Good morning everyone, welcome back to my channel. আজকে সোমবার সকাল সকাল নদীকে স্কুলে পাঠিয়ে আমি এখন যাচ্ছি সোজা আমার জল খাবারের ব্যবস্থা করতে। আজকে আমি না পুরো লো এনার্জি একদম লো, সারাদিন ঘুম পাচ্ছে হয়ে মানে পুরো টেরা চোখ হয়ে বসে রয়েছি। পরে নিচে যাচ্ছি জল খাবারের ব্যবস্থা করতে। চলুন চলুন সবাই মিলে একসাথে। সকাল থেকে ওয়েদার মেঘলা ছিল, এখন পুরো একদম ঝাঁ চকচকে রৌদ্র বেরিয়েছে। আজকে গিমে শাক আলু ভাতে মাখা খাবে, ভালো লাগে খেতে।
আচ্ছা, দাদাভাইকে খেতে দিয়ে আমি চলে এসেছি সোজা ওপরে। নদীর স্কুল থেকে ফিরতে বেশ কিছুটা দেরি আছে, ভাবলাম আমার যে এই সমস্ত লেপ তোষক বা এই বালাপোষগুলো এগুলো ঢুকিয়ে দিই। এগুলো তো আলাদা করে ওয়ার এখনও বানানো হয়নি যে ওয়ারটা কেচে তারপরে ঢোকাবো, তো ওয়ার হোপফুলি নেক্সট ইয়ারে বানাবো ভাবছি, দেখা যাক কী হয়। এখন এইসব ভাবার টাইম নেই বেশি। যদিও এইগুলো না ডিরেক্টলি পরিষ্কার করা যায়, ড্রাই শ্যাম্পু দিয়ে একটু হালকা ঘষে নিলেই বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়, অসুবিধা হয় না। তো এইগুলো এখন একদমই নোংরা হয়নি, এই বালাপোষগুলো ঢুকিয়ে নিচ্ছি। তার সাথে শীতের যে কয়েকটা জামা কাপড় কাঁচা ফাঁচা রয়েছে সেগুলো আমি পুরো একদম ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। অর্ধেক জামাই আমার শীতের কাঁচা হয়ে গেছে, যেই কয়েকটা লাস্টে বাকি আছে সেইগুলো কেচে পরে ঢুকিয়ে দেবো।
ফেব্রুয়ারি শেষ হয়নি, ফুল ফোর্সে ফ্যান চলছে। নদীর ড্রেস আপ দেখে বুঝতে পারছেন যে কেমন গরম পড়ে গেছে। নদীকে এখন ঘুম পাড়াবো। শরীরটা না মানে কি হয় বলুন তো, এই যদি কন্টিনিউয়াস 2-3 দিন না ঘুমোয়, স্কুলে যাওয়ার পরে ঘুমের অভাব হয়, তাহলেই কিন্তু প্রবলেম হয় শরীরে। সেই জন্য এখন মানে জোর করে মানে টেনে বেঁধে ওকে আমি এখন ঘুম পাড়াবো। এবার ভিডিও শ্যুট করবো, ভিডিও শ্যুট করবো, এই করতে করতে নদীকে ঘুম পাড়াতে পারতে আমিও ঘুমিয়ে গেছি। তো ঘুমিয়ে উঠে শরীরটা না ভালো লাগছে না সম্ভব, হঠাৎ করে মাথাটা ঘুরছে কীরকম কেন জানি না। ঠিক আছে, এখন মাথাটা ঘুরছে না ঘুমের জন্য টলছে, সেটা দেখার জন্য আমি একটু কফি খেয়ে নিই। হাত পাগুলো না একটু শিভার করছে কেন জানি না, মানে হয় কি বলবো যে ধরে ধরে ভিডিও করছি না, এটা তো আমার হাতটা শিভার করছে কেন জানি না। একটু বেশ কড়া করে বানিয়ে কফি খেয়ে নিই, যদি শরীরটা ঠিক লাগে তারপরে দেন কন্টিনিউ করবো। এটা শুকিয়ে গেছে। আমাকে চশমা পরতে হলো বাধ্য হয়ে। আমি বুঝতে পারছি, আমি এই যে এতটা স্ক্রিন টাইম না আমাদের, তো সেই জন্য না চোখে খুব মানে মাথায় খুব প্রবলেম হচ্ছে, মাথা হেভি হয়ে যাচ্ছে, পুরো প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে। এটা আমি অনেকদিন আগেই নিয়েছিলাম, বাট পরবো পরবো করে না পরা হয় না। এটা হচ্ছে ব্লু রে প্রোটেকশনের যে গ্লাসটা হয়, সেটা মোবাইল দেখে দেখে এই অবস্থা হয় আমাদের, জঘন্য অবস্থা হয় আর কি। তো এটা আমি দেখছি এখন থেকে পরার চেষ্টা করবো মাঝে মাঝেই, বেশিরভাগ টাইমে। আর একটা কথা সেটা হচ্ছে যে হ্যাঁ, কালকে ভিডিওতে আমি মুড়ি ঘন্ট বানিয়েছিলাম, তো সেটা দেখিয়েছিলাম। অনেকেই বলেছেন গোবিন্দভোগ চাল দিতে হয়, তাদেরকে বলে রাখি আমি জানি আমি গোবিন্দভোগ চাল দিয়েই করি, আর ওটাও গোবিন্দভোগ চাল দিয়েই করা হয়েছে, কিন্তু রেসিপিটা তো আমি ডিটেলসে শেয়ার করিনি যে আপনাদেরকে দেখাবো। তো মানে গোবিন্দভোগ চাল দেওয়ার পার্টটা হয়তো স্কিপ করে গেছি, তো ওটা মানে আমি এডিট করে নিয়েছি বা সামহাও কাট করে নিয়েছি, তো সেই জন্যেই আপনারা হয়তো বুঝতে পারেননি। কিন্তু আমিও গোবিন্দভোগ চাল দিয়েই মুড়িঘণ্ট করে, গোবিন্দভোগ চাল অনেকে আবার চিড়ে দিয়ে করে, তো ওইগুলো ছাড়া মুড়িঘণ্ট কোনোদিনই হয় না। দাদাভাই অফিস থেকে হ্যাঁ দাদাভাই আসবে বোধহয় 7:30 8টা বেজে যাবে। অভিষেকেরও আসতে আজকে আসতে 9টা 9:30 বাজবে। সন্ধ্যে 7টা দাদাভাই নিয়ে এসেছে ইডলি, ইডলি চাটনি, আমি সাম্বার নিই না। আর এখানে অল্প একটু দোসার যে মশলাটা হয় সেটাও এনেছে অল্প। বলো কালকে নদীদের স্কুল ছুটি, বুঝলে?
বলো বলো মামনি।
ছুটি মানে ওর স্কুলে ইয়ে আছে, কি বলো, পিকনিক আছে, তো পিকনিকে সবাই যাচ্ছে, তো যারা যারা যাচ্ছে না তাদের ছুটি।
ও পিকনিক, ভালোই তো, তাহলে একটা ছুটি হয়ে গেল।
পিটিএম।
তাহলে চলো রাত্রে কোথাও ঘুরে আসি।
নদী মতো ছুটি, আমি তোমার থেকে দূরে হেঁটে চলে গেছি
আরে পিটিএম জানো না?
স্মাইল করে দাও এরকম করে।
রো। এখন সুকন্যা আন্টি গিফট, সুকন্যা আন্টি আর দেবদীপ আঙ্কেলের গিফট খুলে বসেছো। কোত্থেকে বের করলি এটাকে তুই? আমি লুকিয়ে রেখেছিলাম।
ওর থেকে কিছু গিফট দেওয়া হয়নি এবারে। তার জন্মদিনটা তোমাকে দেবো, ভালো দেবো, ভালো গিফট কিনে।
মুগের ডালগুলো পোকা লেগে যাচ্ছে খুব বেশি। মুগের ডাল তো খাওয়া হয় না আমাদের বাড়িতে, মুসুর ডালই বেশি হয়, সেই জন্য এটা ভিজিয়ে রাখলাম, দেখি কালকে কিছু করা যায় নাকি। নদীর পছন্দের দু দুটো ফল মিস্টার মুখার্জি নিয়ে এসেছে, একটা স্ট্রবেরি, একটা ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুটটা আবার পার্পল কালারের হতে হবে, নাহলে ওর পছন্দ নয়। হোয়াইট কালারের হলে ওর পছন্দ নয়। আমার মনে হচ্ছে এটা হোয়াইটই হবে।
Good morning.
এই যে আমার মেয়ে এতক্ষণে উঠেছে, ঠিক আছে। ওকে আজকে স্কুলে পাঠাইনি, কারণ তো স্কুলে আজকে পিকনিক, ওকে আমি পিকনিকে পাঠাইনি। পিকনিকে আরেকটু বড় হোক তারপরে যাবে। মোটামুটি ক্লাস আমরা গেছিলাম, আমরা যখন ক্লাস 8-9-এ পড়তাম তখন মা ছাড়তো, তার আগে ছাড়তো না। আর আমার পক্ষেও যাওয়া সম্ভব নয়, বাড়িতে কাজ টাজ আছে। এখন বাজে সকাল 9:30। আর এই কদিন আমি একদম এক্সারসাইজ করছি না, এক্সারসাইজ পুরো টোটালি রুটিন থেকে বাদ হয়ে গেছে, মোটামুটি 4-5 দিন হলো। এখন করবো না, কয়েকদিন যাক, তারপরে কালকে আবার শিবরাত্রি। আজকে সারাদিন আমরা নিরামিষ, আমি নিরামিষ খাবো সারাদিন। মিস্টার মুখার্জি এমনিতে মঙ্গলবার নিরামিষ খাই, আমি সারাদিন নিরামিষ খাবো। নিরামিষের মধ্যে কী কী রান্না হবে সেটা পরে বলছি। তারপর নদী এটা খাবে তো? চলো। এই দেখুন নদী কালকে কি সুন্দর কালারফুল একটা পাখা বানিয়েছে। দেখবি এটা আমরা কিরম করতাম ছোটবেলায়, ding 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 এরম ভাবে নাচে, এরম ভাবে পাখা ding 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 ding, বুঝেছিস? Ding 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 এরম করে।
এটাকে আঠা দিয়ে চেটালে বেশ ভালো লাগবে।
চলো চলো। এই মেয়ের চুল বাঁধা আমার লাইফে সব থেকে চ্যালেঞ্জিং ব্যাপার। চুল কাটবেও না, চিৎকার করবে, প্লাস বাঁধবেও না। চকো ডাকছে, দেখতে পাচ্ছিস?
না, এটা গোল্ডির গলা।
না, আউ আউ আউ, এটা চকরই গলা। না না, দুজনেই ছিল, মেয়ে না,
আর গোল্ডি ছেলে না গো, ওর গলাটা দেখেই বলি।
মেয়ে গলাটার জন্য নয়, ও বাচ্চা বলে, এখন ওর 1 বছরও বয়স হয়।
ও
আমার ভেজানো ড্রাই ফ্রুটস খাওয়া কমপ্লিট, এবার তোমার খেয়ে নাও, দেখি কত তাড়াতাড়ি খেতে পারো।
এক এই একা আছে কেন?
ও একাই যথেষ্ট, ওইটুকুই যথেষ্ট ওর পক্ষে। নাও নাও তাড়াতাড়ি খাও, ফিনিশ করো। প্রথমে কিশমিশ দিয়ে শুরু করো। আমি নিচে যাচ্ছিলাম, তার মধ্যে গোফে আমার অনেকগুলো লোম দেখতে পেয়েছি। আজকে হয়তো মেকআপ ভিডিও শুট করবো, সে নয় গোফে লোমগুলো এখন তুলতে হবে আমাকে, তারপরে নিচে যাব। মা উঠে পালিয়েছে, এইগুলো খুব ভালো কিন্তু। ডান হয়ে গেছে। এই হলো নদীর ড্রাগন ফ্রুট, নাও খাও।
মিষ্টি আছে, কিন্তু তোমার ভাগ্যে পার্পল জুটলো না, সাদাই জুটলো। তুমি খাবে না একটা?
কাজে ব্যস্ত।
কালকের ভেজানো মুগ ডাল, বিশ্বাস করুন এরকম ভুল ভ্রান্তি জিনিসপত্র আমার ছাড়া কোথায় পাবেন, মানে আমার চ্যানেলে ছাড়া। সেটা হচ্ছে মুগ ডালের আজকে পরোটা করব। আমি জানি না এটা কেউ কোনোদিন করেছে কিনা, আমার তো শোনা নেই আপাতত। ছোলার ডালের হয়, এমনি নর্মাল ওই অড়হর ডালের এই সমস্তগুলো হয় জানি। আর ডালের পরোটা ছোলার ডালেরই বেশিরভাগ হয়। তো আজকে আমি মুগের ডালের পরোটা করবো। একটু আদা, একটু কাঁচা লঙ্কা দিয়ে ডালটা একদম শুকনো করে বেটে নেওয়ার পর অল্প একটু তেল বা ঘিয়ের মধ্যে আমি জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে ফোড়ন
দিয়ে একদম শুকনো শুকনো করব। আর এর মধ্যে আদা কাঁচা লঙ্কা যেহেতু দিয়ে দিয়েছি, আর আদা বাটা দিচ্ছি না। যদি আপনারা এর মধ্যে আদা না দিয়ে বাটেন তাহলে আদা দিয়ে দেবেন, ঠিক আছে? আমি শুধু জিরে ফোড়ন দিচ্ছি আর একটু গরম মশলা দেবো, আর কিচ্ছু দেবো না। একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, এরপর নুন আর একটু হলুদ দেবো, আর কিছু না। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
আর নুনের সাথে একটু জাস্ট ব্যালেন্স করার জন্য অল্প কয়েকদানা চিনিও আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে শুকনো করব। শুকনো করে গোল গোল বলের আকারে, মানে অবশ্যই ঠান্ডা হলে হাতে একটু তেল বা জল যা হোক কিছু নিয়ে নেবেন, নাহলে কিন্তু বলগুলো প্রচণ্ড স্টিফ হয়ে যায়, ঠিক আছে, ঠান্ডা হওয়ার পরে। তো এরকম গোল গোল বল পাকিয়ে রেখে এরপরে এক একটা করে পুর ভরে যেরকম ভাজা হবে হবে। এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি দিলেও মন্দ লাগে না, কিন্তু যেহেতু মুগের ডালের গন্ধ একটা আলাদা, এর মধ্যে ধনেপাতা না দেওয়াটাই বেটার। গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে একটা ভাজা মশলা তৈরি করেছিলাম, ওটাও অল্প একটু মিশিয়েছি, গন্ধটা কিন্তু বেশ ভালো আসবে।
এই যে গোল গোল পাকিয়ে রেখে দিয়েছি, এবার যখন ভাজা হবে তখন পুর ঢুকিয়ে ভাজা হবে। এখন রেখে দিচ্ছি। এক্সট্রা পুর এটা রয়ে গেছে, এটা অন্যদিন পাউরুটির মধ্যে দিয়েও স্যান্ডউইচ বানিয়ে খাওয়া যায়। বলো কি করছিস এখানে তুই? হাত ধোবে? ওপরে চলে যাও, ওপরে চলে যাও।
আজকে আমি কোনো সবজি ভাজা বা সবজি সেদ্ধ না, আজকে আমি প্লেন রুটি, এখানে ফুলকপি আলু ভাজা আর অল্প একটু একটু ঝাল দেওয়া হয়েছে সেটা তুলে নিয়েছি, ডাঁটা নিইনি, ওই আলু নিয়েছি শুধু। এইটা আমার ব্রেকফাস্ট, সাথে মেয়ের ফেলে যাওয়া ড্রাগন ফ্রুট। ইউটিউবের টাকা থেকে সবাই কত কি কেনে তাই না? আমিও কিনেছি, 1 লক্ষ টাকা দিয়ে একটা লেন্স কিনেছি, আবার করি মিশো থেকে। পরে যারা DSLR চেনেন তারা জানেন এটা DSLR না, এটা হচ্ছে লেন্স। এবার যারা লেন্স চেনেন তারা এটাও বুঝবেন এটা কিন্তু লেন্স না, এটা হলো জাস্ট একটা কফি কাপ। হ্যাঁ, বাটির মধ্যে ছাড়িয়ে রেখেছিলে, তো এটা করে আমি আজ কফি খাবো। DSLR জীবনে কিনতে পারিনি তো কি হয়েছে, DSLR ওয়ালা কাপ তো কিনেছি। এটা বেশ সুন্দর না, ইন্টারেস্টিং না? তো ক্যামেরা প্রেমী বা ওয়াইল্ড লাইফে ফটোগ্রাফি করেন তারা এই ধরনের একটা কাপ রাখতে পারেন সাথে, বেশ সুন্দর। আবার ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে গিয়ে ভুলে আবার এই কাপটা নিয়ে চলে যাবেন না, তাহলে মুশকিল। এরকম করে লেন্সের ঢাকনা খুলতে গিয়ে দেখবেন কাপের ঢাকনা খুলে গেছে, শ্যাট করে। ফালতু বাকবাসটা বন্ধ করি, কিন্তু একদিন প্রমিস করছি, একদিন না একদিন আমি এরকম একটা হাই বাজেটের লেন্স অ্যান্ড ক্যামেরা কিনবই কিনবো।
আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই। কালকে শিবরাত্রি, শিবরাত্রি খুব ভালো করে কাটান।